Good morning friends, welcome back to my channel. Skip না করে ব্লগটা দেখো, ভালো লাগবে। সকালবেলা এই যে আলুর তরকারি করেছি, আর এই যে রুটি, চা বানালাম, এই যে এখন খাবো। এখানে বসেই খাই, মা এই যে এখানে খাচ্ছে। আর একে তো ডাক দিচ্ছি, আসে না। আজকে তো রবিবার, কাজে যাবে না, বাড়িতেই থাকবে। চলো খেয়ে নিই। সকাল থেকে হলো কিছুটা রান্না হলো, এখন আবার বাজার করবে, তারপর আবার রান্না হবে। হ্যাঁ
ওই যে দেখো,
চলো, কি আসো।
দেখো গিয়া দুইটা নতুন আসছে আজকে।
আমার অবস্থা খারাপ, খাওয়া দাওয়া করে ও বাজার করতে যাবে। সকালে তো ওই যে সজনা, মিষ্টি কুমড়া, আলু, বেগুন দিয়ে তরকারি করেছি, আর আলু উচ্ছে ভাজা করেছি, যে আর অরহর ডালটা করবো। ও আবার বললো তোমার জন্য মাছ আনবো, আমাদের জন্য পনির আনবো। তাহলে ঠিক আছে। আর আমি পরে বললাম যে তুমি আনবা তো? বললো হ্যাঁ। তা আমি পরে ওই যে আলু কেটে এই যে ভেজে রাখছি, যে এটা হলো মাছের আলু কাটলাম, আর এগুলো হলো, এগুলো ভেজে টেজে নিলাম, নিচ্ছি নিই নি। তা এখন তো 12:30, কটা বাজে? 12:30 বাজে। এই সকালে বাসন টাসন ধুয়ে, হ্যাঁ নাইটি আবার চেঞ্জ করলাম, তোমার আবার ওয়াশরুমে গেলাম। তা এখন স্নান করলে পারতাম, কিন্তু মাছ আনলে আবার মাছ ধরলে একটা গন্ধ করে না। থাক, রান্নাটা করে নিই, বাসন টাসন ধুয়ে একবারেই স্নান করবো। নাইটি চেঞ্জ করে আসলাম। এখন হলো এগুলো করি, দেখি কখন আসে, তারপরে রান্না করতে হবে, আবার ঘর মুছতে হবে, রান্না করলে বাসন ধোয়া, এই তো চলছে। সকালবেলা ওয়েদারটা খারাপ খারাপ ছিল, এখন আবার রোদ উঠেছে, কিন্তু আমাদের ধান রোদে দিতে লাগতো। ও বললো থাক, অল্প একটু ধান আছে, চাল কিনে আনবে বলে। আমি তাহলে ঠিকই আছে। যে বিকেলবেলা এখন একটুখানি হাওয়া লাগছে, কথা বলবো। ওই যে উপরে বাপিটা কাজ করছে। সেদিন এখানে ওই রবিবার ঝড় বৃষ্টি হলো না, ঝড় বৃষ্টিতে চাল ফুটো হয়ে গেছে। এখন বৃষ্টি, কালকে রাতে বৃষ্টি হয়েছিল যে প্রচুর জল পড়ছিল ঝমঝমিয়ে। তা এই মুহূর্তে তো আর চাল পাল্টানো যাবে না, তাই যে একটা কি পাওয়া যায় প্লাস্টিকের মতন, ওটা মনে হয় লাগাচ্ছে, এখন কিনে নিয়ে আসলো। এখন সন্ধ্যা হবে কালকের মতন, এই সময়টা কালকে রান্না করছিলাম না। হ্যাঁ, এখন ওই যে ও বাজার করে নিয়ে আসছে সেই 2টোর সময়। তার আগে তো আমি এই যে ঘর বারান্দাগুলো মুছে নিলাম, আলু ভেজে রেখেছিলাম, পরে যে তাড়াতাড়ি করে রান্না করলাম। ওদিকে মা আবার ফল কেটে দিয়েছে, আমি আবার একটু দইয়ের লস্যি বানালাম। ও আবার ছাতু কিনে নিয়ে এসছে, সেদিন কয়েকটা ছাতু নিয়ে এসছে, আজকে ওই যে একবার জটেশ্বরে এবার গেলাম না, বাবা কিনেছিল, ওই যে এখন একটা ভটভটিতে ওই যে স্কুটির মতন বাইকের মধ্যে নিয়ে আসে, ছাতু ভাঙায়, সামনাসামনি দিয়ে দেয়। ওখান থেকে 1 কেজি ছাতু, যে কতগুলা খায়, সেদিন নিয়ে আসছে হাফ কিলোর একটা প্যাকেট, আবার আজকে 1 কেজি নিয়ে আসছে, এত নষ্ট হয়ে যাবে না? ও পরে আবার বললো একটু ছাতু তাহলে ওইটারও লস্যির মধ্যে দিয়ে দাও, আবার দিয়ে দিলাম চেলে করে টোরে রান্না বান্না করে সেই খেতে খেতে 4টা 4:15 বেজে গেছে। শুয়েছি, এটা দাও ওইটা দাও, ওই যে বাজার করে আনলো, ভালো লাগে না, শান্তি নেই। রান্না আর তখন তোমাদের সাথে আর শেয়ার করিনি। মাছ আনছে, ওরা মাছের ঝোল করছি, পনিরে করলাম। এই ঘরে ঢোক। এই যে প্রতিদিন কীর্তন করে জানো, ওই যে ঘরের মধ্যে চেয়ার টেয়ার ড্রাম প্লাস্টিক প্লাস্টিক ঝিটিমিটি যত থাকে সব রাত্রিবেলা ফেলবে। বদমাইশ বদমাইশ, হ্যাঁ সেই জন্য। এটা কিন্তু এখনো 1 বছর হয় নাই, দেখে বোঝা যায় কত বড় না? দুষ্টু দুষ্টু বদমাইশ হয়ে গেছে। ওই যে চেয়ার ফেলবে, এই ড্রাম ফেলবে, ওই ফেলবে, এই যে বদমাইশ বদমাশ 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 বদমাশ, হ্যাঁ বদমাশ, শুধু বদমাইশি করা, এই যে বদমাইশি করা, বদমাইশি। আমার না মুরগিগুলোর পুরো সুলসুলি হয়েছে নাকি, শুধু পিরপির পিরপির করে। যাই হোক, কী করবো আর, ওরা ওদিকে কাজ করছে, এখনই আমাকে চা বানাতে বলবো আবার। আর ও এবছর আইসক্রিম খায়নি, ও আবার আইসক্রিম নিয়ে আসছে, গোল গোল ছোট ছোট দুটো মিষ্টি কুমড়া আনছে, আবার একটা তরমুজ আনছে, আর কি আনলো বললো, ছাতু তো আনছি, আর কি আনছে, ও পটল আনছে না কি বললো, পটলও মনে আনছে। যাই হোক, আইসক্রিমটা খাই, চলো।
এই বছরের মতন প্রথম আইসক্রিম আমুলের। এই দুটো এরকম দুটো আনছে, আমার জন্য একটা, মার জন্য একটা। আর ওরটা মনে হয়, ওটা ওই যে কুলফি টাইপের, মানে ওটা আমাকে বলছে কোনটা খাবা, আমি এবার এটাই নিলাম। ও প্রথম খাইনি, সেদিন মেলাতে খেয়েছি, ওর কাছে প্রথম, ওই আনলে। সেদিন ওটা ওখানে খেয়েছি তো, ওটা কম দামি মাল ছিল মনে হয়, ভালো ছিল না, আমি ও চেটে নিলাম। সেদিন বলছিল তো স্মার্ট পয়েন্ট স্মার্টের সাথে বললো খুব সুন্দর সুন্দর আইসক্রিম নিয়ে আসতা, অন্যদিন নিয়ে এসো। তা শুনছে আজকে আবার দুপুরবেলাটা গরম না, তখন খেলে হতো। আমি থাক ভাত খেয়ে খাবো, ভাত খেয়ে আর কি যে এখন খাই। 6টা বাজে। মাঠটা খুলে দিয়ে আসলাম, মা তো খুলতে পারবে না, ও বলছে খাচ্ছ, আমি বলছি খাবা নাকি, খাও। না না খাও। মাঠটা আছে, দাও খুলে। মাঠটা খুলে দিয়ে আসলাম। ম্যাঙ্গো।
2,000 years later.
চা বানাতে আসলাম হট করে, চা বানাতে এসে তারপরে হট করে কিরে ঢাকের আওয়াজ, তারপরে দেখি যে চড়কের এই যে চড়কের ইসে মাখতে আসে না, মাখতেই তো বলে নাকি, যাই হোক ওরা আসলো, যাই হোক তা দিয়ে দিলাম, পয়সা দিয়ে দিলাম। আর সামনেই তো আসছে না সংক্রান্তি, শনিবার, আজকে রবিবার, 1 2 3 4 5 6, 6 দিন। চলো আমি চাটা বানিয়ে নিই।
হ্যাঁ, বিজেপি তো জিতেই পারে।
চলো, good evening friends,
BJP এর।
good night, good evening.
হ্যাঁ,
তখন ওই যে লাস্ট আইসক্রিম খেলাম না, তারপরে ওই যে কথা বললাম, তা হঠাৎ করেই চলে আসলো আজকে চড়ক।
কিসে? হ্যাঁ হ্যাঁ
যাই হোক খাওয়া দাওয়া করলাম, রুটি বানাইনি, মাই বানাইছে, দিলাম খেতে, খেয়ে দিয়ে আমিও খেয়ে আমি একটু ভাত খেলাম, যেহেতু মাছ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালকে নিরামিষ খাবো, কালকে অমাবস্যা আছে।
হ্যাঁ।
আর পরশু দিন আমার পাড়াতে আবার এই যে
আলিপুরদুয়ার আমাদের 12 বিষয় আছে না, 12 বিষয় মেন প্রপারে,
কী জানি শীতলা পূজা আছে।
শোনো না, মেন প্রপারটা যেটা আছে না 12 বিষয়, ওইখানে যদি 1 করোড় টাকাও দেয় এক ডেসিমেলে, তাও কেউ বেচবে না ওদের কাছে।
তো চলো আজকের মতন ব্লগটা এখানেই রাখছি, কালকে আসছি আবার সুন্দর একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.